প্রিয় দর্শক, এই ফাউন্ডেশনের কর্মকর্তারা এখানে উপস্থিত আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি ফাউন্ডেশনের লোক আজকের যারা খাদ্য বিতরণ করবে তাদের ভিতরে কর্মকর্তা। আমরা জানতে চাচ্ছি যে আজকের কর্মসূচি সম্পর্কে বলবেন, কিন্তু আজকের যে কর্মসূচি এটা কোথা থেকে এসেছে এ সম্পর্কে খুলে বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। লতিফ মাস্টার ফাউন্ডেশনের পক্ষ থেকে বা বিদেশি সংস্থা থেকে আমাদের জায়গায় ইফতার মাহফিল, ইফতারি সামগ্রী বিতরণ করা হচ্ছে। লন্ডন আমেরিকা প্রবাসী রফিকুল ইসলাম জগলু, সিপিএ রফিকুল ইসলাম জগলু ও সিনিয়র সচিব ডক্টর ফরিদুল ইসলাম বাবলু দুই ভাইয়ের সমন্বয়ে আজকে আমরা ইফতার সামগ্রী বিতরণ করছি। আমাদের এই সামগ্রী বিতরণ হয়েছে 10 কেজি চাউল, 5 কেজি আলু, আর 2 কেজি চিনি, 2 কেজি ডাল, 2 কেজি মুড়ি, 2 কেজি তেল সহ ইত্যাদি সামগ্রী, অনেক আরও অনেক অনেক কিছু দিয়ে আমরা মোট 24 কেজি আমরা গরিব মানুষের মাঝে বিতরণ করতেছি। এবং গত কয়েকদিন আগে আমরা একটা প্যাকেজ দিয়েছিলাম, তাতে এরকমের সামগ্রী ছিল, তাতে প্রায় 500 লোককে দিয়ে আমরা সামগ্রী বিতরণ করেছিলাম। আজকে 24শে রমজানে আবারও প্রায় 150-200 লোকের ভিতরে আমরা ইফতার সামগ্রী বিতরণ করছি এবং আগামীকাল বা পরশু দিনে আমরা আরও প্রায় 200-300 মহিলাদের মধ্যে শাড়ি বিতরণ করব। আমরা সর্বস্তরের মানুষের কাছে মহান আল্লাহ রাব্বুল আলমিনের কাছে দোয়া করি। আর সিপিএ রফিকুল ইসলাম জগলু আমেরিকা প্রবাসী এবং সচিব, সিনিয়র সচিব ডক্টর ফরিদুল ইসলাম জগলু দীর্ঘায়ু কামনা করে আজকের এই অনুষ্ঠানের চলতি অবস্থান ঘোষণা করছি।
শোনেন শোনেন, এই যে তেল আছে ওইখান থেকে এই পর্যন্ত আসবে না তো, এটা মাঝখান
আল্লাহ হাফেজ।
আমরা জানতে পেরেছি যে কুয়েত সোসাইটি থেকে নাকি খাদ্য সামগ্রী এসেছে, এই সম্পর্কে কিছু।
থেকে দেওয়া শুরু করেন। আসেন এদিকে আসেন, এইখান থেকে শুরু করেন।
কুয়েত প্রবাসী থেকে আমরা যেহেতু এই ফাউন্ডেশন আগেও জড়িত ছিল, কারণ আমাদের বেসরকারি, আমরা আজকে এই কুয়েত ফাউন্ডেশনের পক্ষ থেকে এটা প্রথম এই সামগ্রী প্রথম বিতরণ করতেছি।
এই ছোট ভিতরে ঢুকে সুন্দর করে লাগাও,
আমরা কুয়েত সামগ্রী বিতরণের পক্ষে যারা, মানে যারা এর পিছনে কাজ করছে তাদের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি এবং এই সংস্থাটি টিকে থাক এটাই কামনা করি লতিফ মাস্টার ফাউন্ডেশনের পক্ষ থেকে।
টান দিও না। হ্যাঁ
ধন্যবাদ।
হ্যাঁ, কাটেন কাটেন, সব কাটেন। মানে আগে বড়গুলা রাইখা তারপর ছোটগুলা আবার লাইন ধরে রাখবেন।
প্রিয় দর্শক,
একটা একটা না, একজনের দুই তিনটা করে নিয়ে ঘুরে দাঁড় করেন।
লতিফ মাস্টার ফাউন্ডেশনের পক্ষ থেকে বায়তুল লতিফ জামে মসজিদ চত্বরে গরিব অসহায় মানুষের মাঝে খাদ্য বিতরণ।
আচ্ছা, তাহলে মেলাগুলো নিয়ে যাও। তাই দিয়ে নেবো।
এই পাশের থেকে রাখা শুরু করেন।
প্রিয় দর্শক, আজকে যে পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে যে অসহায় মানুষের মাঝে যে খাদ্য বিতরণ করবেন,
ফিতর, ঈদুল ফিতর, ঈদুল আজহা না,
সরি, ঈদুল ফিতর উপলক্ষে যে
দে
খাদ্য বিতরণ করবেন,
আরো নে
এতে প্যাকেট দেখতে পাচ্ছেন, প্যাকেট খুলছে, প্যাকেটের ভিতরে আছে তেল, এখানে আছে আলু,
ধর তাড়াতাড়ি কর।
তেল আছে 5 কেজি আলু, 1 কেজি খেজুর, 1 কেজি ছোলা, 2 কেজি মুসুরির ডাল, আচ্ছা, আর 10 কেজি চাল, 1 কেজি চিনি, তেল আছে 2 লিটার, মুড়ি আছে 2 কেজি, ওরা চাউল 10 কেজি, 10 কেজি, মুড়ি 2 কেজি, মোট 24 কেজি।
হ্যাঁ, এই বস্তার ভিতরে কি? আর মুড়ি 2 কেজি।
বলছেন কুয়েত সোসাইটি ফর রিলিফ থেকে দিছে।